রিভার ফেস্টিভ্যাল অনুষ্ঠিত হলো মেমারিতে। শুক্রবার উনত্রিশে ডিসেম্বর মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত পাহাড়হাটি গোলাপমণি উচ্চ বিদ্যালয়ের মেলা খেলা প্রাঙ্গণে অনুষ্ঠিত হলো। মূলত গঙ্গা দূষণ রুখতে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। অনুষ্ঠানের শুরুতে প্রদীপ প্রজ্বলন ও উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শুরু হয়। মেমারি দু নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকের উদ্যোগে মেমারি দু নম্বর ব্লক প্রশাসনের সহযোগিতায় মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়নের উদ্যোগে নদী উৎসব পালিত হচ্ছে। নদী উৎসব উপলক্ষে অঙ্কন ও কুইজ প্রতিযোগিতা এবং নদী আরতি অনুষ্ঠিত হলো। প্রতিযোগিতার মধ্যে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থানাধিকারীদের পুরস্কৃত করা হয়। এই প্রতিযোগিতায় বিভিন্ন স্কুল থেকে অংশগ্রহণ করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য, কুচুট হাই স্কুলের প্রধান শিক্ষক গণেশচন্দ্র ঘোষ, সাতগেছিয়া পশ্চিম চক্রের এসআই শ্যামল জানা, সকল পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আধিকারিকবৃন্দ। এই অনুষ্ঠান সম্বন্ধে মেমারি দু নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক বিশাখ ভট্টাচার্য কি বললেন তা আমরা শুনব। মৃত্যুঞ্জয় যশের report, zero point news, Memari দুই ব্লক।
আজ কি প্রোগ্রাম হচ্ছে, কোথায় হচ্ছে?
আজকে আমাদের নদী উৎসব বা রিভার ফেস্টিভ্যাল, সেটা আমরা এখানে করলাম। আমরা এখানে এই প্রোগ্রামটা আজকে দুপুর থেকে সারাদিন আমাদের হচ্ছে এবং মেনলি আমাদের এখানে যারা এ ব্যাপারে যারা এক্সপার্ট ভিউ, সেটা তারা তাদের বক্তব্য রাখলেন। এছাড়া যারা বিভিন্ন স্কুলের স্টুডেন্ট, তাদের নিয়ে বিভিন্ন প্রোগ্রাম হয়েছে, কম্পিটিটিভ আমাদের কুইজ হয়েছে এবং তাছাড়া সিট অ্যান্ড ড্র যেটা, সেটা দুটো এজ গ্রুপের মধ্যে আমাদের এখানে করা হয়েছে এবং সন্ধ্যেবেলা এখানে যেটা রিভার আরতি সেটা হবে এবং একটা ছোটো প্রসেশন, এইগুলো আজকে সারাদিন হলো আমাদের।
এই নদী উৎসবের আয়োজন কেন যদি একটু বলেন?
নদী উৎসবের আয়োজন যেহেতু আমাদের এখন যেটা আমাদের সোসাইটিতে আপনারা দেখছেন যে বিভিন্ন ক্ষেত্রে একটা দূষণের একটা প্রাদুর্ভাব রয়েছে, বা এর সঙ্গে সঙ্গে আমাদের বিভিন্ন যে বৃক্ষরোপণ, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে বাচ্চাদের মধ্যে তাতে যাতে আরও বেশি নদীর ধারে গাছ রোপণ করা, সেগুলো তাদের মধ্যে যাতে উৎসাহিত করা যায় এবং নদীরকে সংরক্ষণ করা, নদীর যে জল সেটা যাতে কলুষিত না হয়। কারণ এটা তো ঘটনা যে নদী যদি টিকে থাকে তাহলে কিন্তু মানব সভ্যতাও টিকে থাকবে। সেই জন্যই কিন্তু এই উৎসবগুলো করা হচ্ছে, যাতে যারা বিভিন্ন পার্টিকুলারলি এখানে যেহেতু ছাত্রছাত্রীরা আছে তাদেরকে সেন্সিটাইজ করা, তাদের মধ্যে এই ব্যাপারে যেন সম্যক ধারণা জন্মায়, সেই জন্যই এরকম প্রোগ্রাম করা হচ্ছে।
Thank you.
বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়। ফ্যাশন ইন্ডিয়া, কৃষ্টি কমপ্লেক্স, চকদিঘি মোড়, Memari. Mobile nine eight three double two zero eight two nine five, nine zero six four eight zero eight zero two eight. এবার মেমারিতে বসে মুম্বাইয়ের অত্যাধুনিক ফ্যাশন কালেকশন পেয়ে যান ফ্যাশন ইন্ডিয়াতে। এক ছাদের তলায় জেন্টস ও কিডসের নিত্য নতুন স্টাইলের পোশাকের জন্য আসুন ফ্যাশন ইন্ডিয়ায়।